বাংলাদেশে ভোট আসছে আর পুরো দেশ এখন প্রস্তুতিতে ব্যস্ত। গ্রামে গ্রামে চলছে প্রচারণা, কিন্তু গ্রামের মানুষরা সবকিছু খুবই ফানি দৃষ্টিতে দেখছে। রিমি আপু ফোন হাতে লাইভে বলে, ভোটের লাইনে দাঁড়ালাম, ওয়াইফাই নেই, কিন্তু মজা অনেক। পাশের জাহিদ চাচা হেসে বলে, লাইনের নাটক মানে চা, টমেটো আর গরম বাতাসের হইচই। ভোট মানে শুধু ব্যালেট নয়, মজা দিতে হবে। লাইনে দাঁড়ানো বুড়ো লোক চিৎকার করে বলে, আমি ভোট দিতে এসেনি, আমি শুধু লাইনে দাঁড়িয়ে মজা করতে এসেছি। সবাই হাসতে হাসতে চা খাচ্ছে আর একে অপরকে ফটো তুলতে দেখাচ্ছে। জাহিদ চাচা ব্যাগ থেকে টমেটো বের করে বলে, লাইনের ফ্রি স্ন্যাক্স, সবাই নাও। রিমি আপু ফোনে লাইভ চালু করে দেখাচ্ছে, ভোটের লাইনে চা শেষ, কিন্তু মজা শেষ হয় না। শেষে ভোট দেওয়ার পর সবাই একসাথে চিৎকার করে বলে, ভোট দেওয়া শেষ, কিন্তু হাসির দোলনা চলবে আরও এক সপ্তাহ। জাহিদ চাচা ক্যামেরার দিকে তাকিয়ে বলে, ভোট মানে দায়িত্ব আর হাসি মানে লাইনের ফান, দুটাকেই নিয়ে যাও। এইভাবেই বালুপুর গ্রামে ভোট মানে শুধু দায়িত্ব নয়, একদম ফানি মেলা, যেখানে ওয়াইফাই, টমেটো, চা আর লাইনের গল্পগুলো ভোটের দিনকে একদম হাসির দোলনায় পরিণত করে।